যারা নিউ শেপের এলিয়ন অথবা Premio গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা চাইলে কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। দাম প্রায় আট থেকে বারো লক্ষ টাকা কমে পাবেন, মাইলেজও অনেক বেশি পাবেন।
যারা একটা এলিয়ন বা Premio কিনবেন, দেখা যায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে একটা Premio কিনেও পিছনে বসলে দেখা যায় এসির বাতাসের কারণে গরম লাগতেছে, তখন বলতে হয় যে এসির এটা কমায় দাও, তখন সামনের মানুষ ডিস্টার্ব ফিল করে যে এসি বেশি ঠান্ডা হচ্ছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই সলিউশন দূর করার জন্য আমি বলবো এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে Honda Grace দুই হাজার সতেরো মডেলের নিউ শেপের গাড়ি, সতেরোর গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
আচ্ছা। হুম হুম হুম
এটা কিন্তু সতেরো নিউ শেপ। নিউ শেপের হওয়ার কারণে কিন্তু এখানে একটা আপনার একটা লাইট চলে আসছে ডিআরএল এর, এবং এর লাইটটা কিন্তু এলইডি, খুবই সুন্দর।
আচ্ছা। হুম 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 আচ্ছা
আসলে এই গাড়িটা আপনাকে পারচেস করলে কিছুই করতে হবে না। আপনি বাম্পার লাগাতে চান, বাম্পার লাগানো আছে, ভিতরে সিট কাভার লাগানো আছে, এবং এটা কালারটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা colour, Mica blue colour.
আচ্ছা। হুম হুম premium.
কারণ আপনার হুন্ডা গ্রেস পাবেন, হোয়াইট পাবেন, সিলভার পাবেন, রেড পাবেন, বাট মিকা ব্লু কালারটা কিন্তু খুবই রেয়ার।
আচ্ছা, খুবই রেয়ার, মানে হাতে গোনা দু এক লাখ পাইলেও পাইতে পারেন। তো মাশাআল্লাহ ইন্টেরিয়র কিন্তু খুবই খুবই নিট এন্ড ক্লিন দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে স্টিয়ারিং। মাইলেজ কত চলছে ভাই এটা? তিয়াত্তর হাজার ছয়শো চোদ্দ কিলোমিটার চলছে। এবং দেখেন এটা প্লেয়ারটা কিন্তু খুবই সুন্দর। এটা কি ভাই এটা অরিজিনাল ওই যে গ্যাদার্সের প্লেয়ার নাকি?
না ভাইয়া, এটা হচ্ছে লাগানো হয়েছে নাগামাসির।
আচ্ছা আচ্ছা, নাকামাসির প্লেয়ার লাগানো হয়েছে। সো এই হচ্ছে পিছনের রিয়ার এসি ভেন্ট, যেটা হচ্ছে এই গাড়ির সব থেকে বড় প্লাস পয়েন্ট। আর হোন্ডা গ্রেস আপনারা এমনিও জানেন যে খুবই ভালো গাড়ি, হোন্ডার একটা খুবই আহ, জনপ্রিয় গাড়ি। আহ, ভাই পিছনের লাইট, ফ্রন্ট লাইট
এটা স্পয়লারটা কিন্তু অরিজিনাল, গাড়ির সাথে আসছে, এবং এটার প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
গাড়ির সাথে
সামনে গ্লাস থেকে শুরু করে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট, প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়ির সাথে বিল্ড যেটা আসে জাপান থেকে ওইটাই আছে,
ওইটাই আছে, স্টক আছে। আর আমার কাছে কালারটা অনেক ভালো লাগছে এবং খুবই প্রিমিয়াম মনে হচ্ছে। এই গাড়িগুলো আপনি যখন দেখবেন যে একটা সিলভার কালার বা হয়তোবা কোনো পার্ল কালার যাচ্ছে, ওইটা থেকে কিন্তু অনেক বেটার বা প্রিমিয়াম কিন্তু এই কালারটা লাগে ভাই, না?
Hundred percent.
আচ্ছা, প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে, মডেলটা আবার বলে দিই, এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো নিউ শেপ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
হ্যাঁ আচ্ছা,
এটার fixed full and final price পড়বে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ফিক্সড প্রাইস বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
এটা হচ্ছে ফিক্সড প্রাইস, আর সাথে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।